এই সেই মাজার, গাজী বুরহানুদ্দিনের যে সন্তান, যে সন্তানের আকিকার লাগি গরু জবাই করছিলা এবং এই গরু জবাই করার কারণে তানরে হত্যা করা হয়েছিল, রাজা গৌরগোবিন্দে হত্যা করা হয়েছিল। এবং এই যে আল্লাহর ওলি আছেন, তান উসিলায়ও কিন্তু হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সিলেটও আইসলা এবং এই এখান থেকে সূত্রপাত হয়, যার কারণে আজকে সিলেটবাসী আমরা মুসলমান, সিলেটবাসী সহ সারা বাংলাদেশের মানুষ আজকে মুসলমান হওয়ার একমাত্র যে উসিলাটা যেখান থেকে শুরু হয়েছে, এই হযরত শহীদ গুলজার আলম রহমতুল্লাহ আলাইহি, আসলে তান মাধ্যমেও এই সূত্রপাতটা হয় এবং তান হত্যার পর থাকিও হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এই সিলেটও আইন এবং এই রাজা গৌরগোবিন্দরে আসলে তাইন ধ্বংস করেন। এই সেই ব্যক্তি যার আকিকার লাগি আসলে গরু জবাই করছিল হযরত গাজী সৈয়দ বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহি, এবং সেই গরুর একটা টুকরা কাকে নিছিল কি নিয়া রাজা গৌরগোবিন্দর চাদর উপরে ফেলাইছিল এবং তখন আসলে গরু জবাই করা নিষিদ্ধ আছিল। তারপর থাকি আসলে এই জানর বিনিময়ে, এই শহীদ যে অলি আছেন তান বিনিময়েও আসলে আজকের এই সারা সিলেট সহ বাংলাদেশ সহ মানুষ মুসলমান হওয়ার সুযোগ পাইছেন। না হইলে আসলে এই সিলেটবাসী কোনো সময় মুসলমান হওয়ার কথা আছিল না, শুধুমাত্র তান উসিলায়। যাই হোক, আমরা বুরহানুদ্দিন সাহেবের মাজার জিয়ারত শেষ, এখন আমরা দরগার দিকে যাওয়ার চেষ্টা করবো। হযরত শাহজালাল রহমতুল্লাহ ইয়ামানির মাজার শরীফ জিয়ারত করার ইচ্ছা আছে, যদি সুযোগ পাই। গাজী বুরহানুদ্দিনও মোটামুটি একটা সুযোগ আছে, অত ঝামেলা নাই, লাগে জিয়ারত করার গেছে।